Hello everyone, আসসালামু আলাইকুম। এই গাড়ির সেটটি বিক্রি হয়ে গেল, টোডা C D cassette radio player, car C D cassette radio player, made in Thailand. একদম ফুল ফ্রেশ ছিল, M P three audio C D M P three, ছয় ডিস্ক, সিক্স ডিস্ক ছিল, ছয়টা ডিস্ক একসাথে চালাতো, একটা পর একটা গান চেঞ্জ হতো সিরিয়ালে, ফুল ফ্রেশ ছিল। এই সেটটি বিক্রি হয়ে বিক্রি হয়ে গেছে। এই সেটটি নিচে এলো শুভ দাদা, ওনার বাড়ি হইল মৌলভীবাজার, কুলাউড়া মৌলভীবাজার সিলেট ওনার বাড়ি। উনি আমার কাছ থেকে অনেকগুলোই গাড়ির সেট নিছে, ভালো ভালো ফ্রেশ কন্ডিশনের, এটাও নিছে, কারণ উনি যে সেটগুলো নিছে আমার কাছ থেকে ওগুলো ভালো পাইছে দেখে আরও একটা সেট নিল। এই সেটের সাথে আমি কি কি ফ্রি দিছি, উনি একটা সিডি দিছি ফ্রি, এই যে মান্নান দেবের, একটা অডিও সিডি ক্যাসেট ক্যাসেটের ফিতে ফ্রি দিছি মান্নান দেবের, দুইটা ক্যাসেট ফ্রি দিছি, একটা কেবল দিছি, একটা চার্জার সাথে ফ্রি দিছি। যারা আপনার আমার কাছ থেকে আপনার সেট কিনতে চান অবশ্যই সেট কিনতে পারেন নির্ভয়ে, কোনো সমস্যা নাই, টাকা মাইরে চিনতে নাই, নিতে পারেন। আর আমার সেটগুলো ফুল ফ্রেশ থাকে এবং সম্পূর্ণ রানিং থাকে। এখন আপনাদেরকে একটা পাওয়ার দিয়ে আমি চালায় দেখাই। এই যে পাওয়ার, এই যে রেডিও চলতেছে দেখেন, এই যে রেডিও চলতেছে দেখেন, অটো সার্চ দিতেছে, স্টেশন ধরতেছে রেডিওর, দেখেন রেডিও কত ক্লিয়ার রেডিও সাউন্ড। আবার অটো সার্চ, এটা সেন্টার সেন্টার পড়ে রয়েছে ধরেন। এই যে রেডিও কত ক্লিয়ার দেখেন। এরকম তোকে যে টুইটার বেস, এই যে টুইটার বেস আছে, টুইটন আছে দেখেন। ক্যাসেটের ফিতা চালাবো দেখেন, ক্যাসেটের ফিতা, এই যে ক্যাসেটের ফিতা দেখেন। পশু সাউন্ড, সাউন্ড অনেক ক্লিয়ার, ফুল ফ্রেশ। এই যে বেস, এই যে tweeter,
Super commercial movie maker film production Monowara films পরিবেশিত, মনোয়ারা বেগম প্রযোজিত, রাজ ও মেঘা নিবেদিত Daku Rani.
Daku Rani,
Technical talent director M A Rahim পরিচালিত ডাকু রানী, কমল সরকারের কাহিনীতে।
ফুল ফ্রেশ, অটো রিভার্স, দেখেন auto reverse, auto reverse,
ওই সিকান্দার বিশ বছর আগে তোমার বাবাকে খুন করেছিল।
auto reverse, auto reverse,
রানীকে মারতে গিয়ে রানীর ঘরে তোমার মাকে দেখে পুড়িয়ে মারতে চেয়েছিল। তোমার।
দেখেন অটো রিভার্স,
Rani. Technical talent director M A Rahim পরিচালিত ডাকু রানী, কমল সরকারের কাহিনীতে Daku Rani. Star music director Mushtaq আহমেদের সঙ্গীত পরিচালনায় Daku Rani. Audio copyright Anupam recording media
Full fresh, sound অনেক clear, auto reverse,
আমার বোন।
হ্যাঁ, ভাই বোনের মরণ লড়াই। রানী, আর তুমি?
auto reverse,
দের সঙ্গীত পরিচালনায় Daku Rani. Audio copyright Anupam recording media. Setu recording স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে শাহরিয়া।
রেডিও বাজতে আছে। দেখেন সিডি বাজাবো, এ দেখেন সিডি, দেখেন এটা ছয় ডিস্কের সিডি, ছয়টা ডিস্ক চলে একসাথে। এই যে সিডি চলতে আছে, দেখেন সিডি, দেখেন কত সুন্দর সাউন্ড ক্লিয়ার। বাজারে যা চাই পরে দেখিনি তো দাম,
সোনা কিনিলাম।
প্রচুর সাউন্ড ক্লিয়ার।
ভালোবাসা চাওয়াটাই ভুল।
মান্নান দেব এটা চালাবো। C D cassette radio hundred percent running এবং ফুল ফ্রেশ। দেখেন এমপি থ্রি অডিও সিডি, এই যে এমপি থ্রি, এই যে
না না না, আজ রাতে আর যাত্রা শুনতে যাব না,
মান্নান দেব চলতেছে।
না শুনতে যাব না। শুনেছি চৌধুরী বাড়িতে নাকি বসেছে আস।
এই যে এই যে radio auto search,
তুমি কখনো
F M radio, F M দাদা দেখলেন তো সিডি ক্যাসেট শুভ দাদা, এই সেটটির নিচে শুভ দাদা, এই সেটটির নিচে শুভ দাদা, ওনার বাড়ি হলো সিলেট মৌলভীবাজার কুলাউড়া। শুভ দাদা এই সেটটি নিচে। আর শুভ দাদা আমার কাছ থেকেও আগেও এগুলো সেট নিছে। শুভ দাদার কাছে আমি এই একটা সিডি দিছি মান্নান দেবের, আর একটা অডিও ক্যাসেটের ফিতা দিছি ফ্রি, এটা টাকা দেয় নাই আমাকে। আমি মান্না দেবের একটা অডিও ক্যাসেট একটা অডিও সিডি দিছি, আর চার্জার কেবল সাথে ফ্রি দিছি একটা, একদম সেট ফুল ফ্রেশ। যারা আমার কাছে এরকম সেট নিতে চান নির্ভয়ে নিতে পারেন, কোনো সমস্যা বা কোনো ভয় নাই, টাকা মাছ যাবে না। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি সিস্টেম আছে। এই দেখেন প্রচুর সাউন্ড, সাইডের উপরে সাউন্ড, একদম ফুল ফ্রেশ, সেটে কোনো সমস্যা নাই, একদম ফুল ফ্রেশ, একদম হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ মাল।
একের পর এক গানগুলো কিন্তু শুনছি।
হুম, হুম, হুম।
দুপুরবেলাটা বলেছিলে যে অলস না, আসলেই অলস না,
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই মুহূর্ত
আসলেই অলস না।
মনে উঠেছে
হুম,
নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন।
গানগুলো, তাই না?
আমার কাছে এরকম ভিউজ পরিমাণে গাড়ি সেট, ভিডিও, অডিও, আর আমি পুরোনো দিনের ভিসিআরের ভিডিও ক্যাসেট থেকে ভিডিও কনভার্ট করে পেনড্রাইভ, মেমোরি কার্ড, হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি।
পথের কি অবস্থা কে জানে, হয়তো কোথাও ভিড়, কোথাও বা হালকা নিরিবিলি আছে, তাই তো? পথে যখন আছি বন্ধুরা, যে যে আছি বা যে গাড়িতে আছি, রিক্সায় আছি, সিএনজিতে আছি, বা এখন তো অটোরিকশার দাপট
আর এই দেখেন আসিফ ভাইয়ের ভিউজ পরিমাণের অডিও ক্যাসেটের ফিতা, সব ব্র্যান্ড নিউ এনটেক।
হ্যাঁ।
সারা শহর জুড়ে অটোতে আছি, আমরা
ওপিয়া তুমি কোথায় আছে,
তবে এই এই অটো
কিন্তু অনেক সচেতন হই।
একশো একদম ব্র্যান্ড নিউ এনটেক ক্যাসেটের ফিতা, আসিফ ভাইয়ের সব অডিও ক্যাসেটের ফিতা এনটেক।
অটোরিকশাগুলো বা যারা চালাচ্ছে বা তাদের কিন্তু একদম মেইন রাস্তাতে আসা নিষিদ্ধ।
তাহলে দাদা এই যে আপনার মাল মাল চলে যাবে আজকে, কার্টুন হবে, কার্টুনে আজকে চলে যাবে, ফুল ফ্রেশ মাল।
মানে আ মহাসড়কে যে সড়কগুলো বড়, বড় সড়কগুলো এগুলো অলিগলিতে চলে।
হাতে বুঝে পেলে অবশ্যই কল দিবেন আমাকে।
কিন্তু তারপরেও আমি বলব এগুলো কিন্তু আ খুব সাবধানে চল।